এটা একটা ভাগ্যের ব্যাপার। আমি প্রথমত আলহামদুলিল্লাহ বলতেছি। আমি বলছিলাম ভাইয়া কোনো কিছু আশা করি না, আমি আইপিএল, বিগ ব্যাশ বা Psl, আমি এখন বিপিএলে আছি, বিপিএল নিয়ে ফোকাস করতেছি। যখন ওটা আসবে আমি দেখবো ইনশাল্লাহ, চেষ্টা করি।
রিশাদ, Psl এ সুযোগ পাওয়ার খবর প্রথম কোথায় কিভাবে জেনেছিলেন? জানার পর প্রতিক্রিয়া কেমন ছিল?
আসলে পিএসএল এ খবর পাওয়ার পর আমার এজেন্ট আমাকে বলছিল আর কি যে তুমি পিএসএল এ লাহোর কালান্দার্সে চান্স পেয়েছো। তো এটা আমি আগে থেকেই গেস করতেছিলাম যে আমাকে নেওয়ার চান্স আছে, তো এদিক থেকে আর কি নর্মাল ছিলাম।
বাংলাদেশের ক্রিকেট আসলে যেভাবে পারফরমেন্স করছে টি-20তে, আরো কয়েকজন ক্রিকেটার কি Psl এ দল পাওয়ার মতো ছিলেন কিনা, কোনো আক্ষেপ করেন কিনা এই জায়গাটা নিয়ে?
না, আক্ষেপ না, ইনশাল্লাহ ভালো খেলতে থাকলে ইনশাল্লাহ নেক্সট ইয়ার সুযোগ আসবে হয়তো বা আরও 3-4 জনের বেশি। তো কোনো কিছু নিয়ে আক্ষেপ না করাই ভালো।
এই যে একটা ব্যাপার দাঁড়িয়েছে যে বাংলাদেশের মানে ফ্র্যাঞ্চাইজি লিগ মানেই লো স্কোরিং ম্যাচ, অনেক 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 কিছুই ইয়ে থাকতো। এবার যেভাবে শুরু হয়েছে, আপনি মনে করেন কিনা যে বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতেও বাংলাদেশের ক্রিকেটাররা ইন ফিউচারে ভালো মানে বেশি বেশি সুযোগ পাবে, কারণ ভালো উইকেটে খেলা হচ্ছে, ভালো পারফর্ম করছে?
না, অবশ্যই আমরা তো সবসময় চাবো যে আমরা 12-15 জন সবাই বাইরে লিগগুলো খেলুক। তো আশা থাকবে সবসময় এবার যে বিপিএল এ যে এরকম মানে সুন্দর যাচ্ছে, তো আশা করবো আমাদের আরও নেক্সট ইয়ার অনেক ভালো ভালো টুর্নামেন্ট খেলবে আমাদের দেশের প্লেয়াররা।
আপনার দলের কাপ্তান হচ্ছে Tamim Iqbal, তিনি আসলে Psl খেলে এসেছেন, তার পক্ষ থেকে কি কোনো বার্তা পেয়েছেন এখন পর্যন্ত?
না, তামিম ভাই আমাকে কালকে বলতেছিল যে পিএসএল এ ডাক পাওয়ার জন্য অভিনন্দন, ভালো ফ্র্যাঞ্চাইজি, তো খেলে মজা পাবো, এটা বলতেছিল।
এর জন্য বিশেষ কোনো প্রস্তুতি নিচ্ছেন?
না, আপাতত বললাম না, আপাতত বিপিএল এ ফোকাস করতেছি, ইনশাল্লাহ বাকিটা পরে দেখা যাবে।
বিগ ব্যাশে না গিয়ে বিপিএল খেলা হচ্ছে, তো বিগ ব্যাশে যদি যাওয়া হতো বা যেতে পারতেন, সেই ক্ষেত্রে কোন জায়গায় আপনার জন্য বিষয়টা ডিফারেন্ট হতো, আপনার জন্য ভালো হতে পারতো?
না, যেহেতু যাইতে পারিনি তো বুঝতেছি না যে কোনটা আমার জন্য বেটার হইতো, বা আল্লাহ এটা লিখে রাখছে যে যাইনি এই জন্য আমার ভালো কিছু হবে আর সামনে আশা করি। তো এই জন্য আর কি কোনো কিছু নিয়ে চিন্তা করতেছি না যে গেলে কোনটা ভালো হইতো বা না গেলে কোনটা ভালো হইতো।
যেমনটা।